বর্তমানে আছি পালসা কৃষ্ণপুর উচ্চ বিদ্যালয়ে। আমরা দেখতে পাচ্ছি এখানে প্রশাসনের গাড়ি আসছে। বিষয়াদি কি আমরা ভিতরে গিয়ে জানার চেষ্টা করব। হ্যাঁ,
আমাদের ন্যায্য বিচার চাই।
পাচ্ছি প্রশাসনের গাড়ি আসছে, ঠিক আছে, আমরা ভিতরে গিয়ে জানার চেষ্টা করব বিষয় কি এবং সত্যতা কি। হ্যাঁ,
আসসালামু আলাইকুম। এখন আসি মেন বিষয়টা নিয়ে। এখন যদি আপনাদের না বুঝিয়ে দিই তাহলে হয়তোবা আপনারা সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারবেন না। কালকে থেকে ফেসবুকে গুঞ্জন ছড়াচ্ছিল একটা বিষয় নিয়ে, তো আজকে সেটা সত্যতা যাচাই করার জন্য আমরা যখন স্কুলের ভিতরে যাচ্ছিলাম প্রথমেই দেখলাম আমরা প্রশাসনের গাড়ি।
ঘটনা কি হয়েছে এখনো ক্লিয়ার না, প্রশাসনের গাড়ি আছে বাইরে। হ্যাঁ, সত্যতা কি যাচাই করবো আমরা।
আর প্রশাসনের গাড়িটা দেখে যখন স্কুলের গেটে গিয়ে আমরা পৌঁছাই দেখি আমরা ছাড়াও ভিতরে আরও অনেক লোকজন ছিল, এলাকার লোকজন ছিল, আর স্কুলের ছাত্রছাত্রী তা তো ছিলই। এখন মেন বিষয়টা কি আমরা যতক্ষণ অবধি না ভিতরে যাব ততক্ষণ অবধি বুঝতে পারবো না। তো ভিতরে আসলাম, আসার পরে আমি এখানে লক্ষ্য করে দেখি থানার ডিউটিরত কর্মকর্তা সহ আমাদের টিওনো স্যারও সেখানে উপস্থিত ছিল। আর তারা শুধু এলাকাবাসী এবং স্যারদের কথাই শোনেনি, প্রতিটা রুমে রুমে গিয়ে প্রত্যেকটা শ্রেণীর ছাত্রছাত্রীর কাছ থেকে তাদের মতামত জানার চেষ্টা করেছে, যেমনটা এই যে দেখুন।
আমাদের ন্যায্য বিচার, আমাদের ন্যায্য বিচার চাই।
আর এই মেয়েটির ন্যায্য বিচার চাওয়া দেখে আপনি বলুন এটা সত্যতা কতটুকু। আর একটা জিনিস দেখে অনেক ভালো লেগেছে, এখানে আমাদের টিওনো স্যারের ভূমিকা অসাধারণ ছিল। তিনি সবার কাছে এবং সব শিক্ষার্থীদের কাছে থেকে সব কিছু জানার চেষ্টা করেছেন এবং সব কিছু আশা করি জানতে পেরেছেন। আর আমরা এটাও লক্ষ্য করি যে আমাদের সম্মানীয় টিওনো স্যার তিনি সকল শিক্ষার্থীদের উদ্দেশ্যে একদম স্পষ্ট করে বলেন, ঘটনার সত্যতা যাচাইয়ের প্রেক্ষিতে আইনি সকল ব্যবস্থা নেওয়া হবে।
তার গায়ে অবশ্যই তাদের সাথে আছে। একজন শিক্ষক তার নৈতিক এইভাবে ক্ষমতা শিক্ষকতা করার অধিকার রাখেন না।
আর এটা শোনার পরে সকল শিক্ষার্থীদের মুখে হাসি ফুটে উঠেছিল।
সেই জন্য দ্রুত এটা আমরা ম্যানেজিং কমিটিকে বলেছি যে তারা দ্রুত এটা নোটিশ করে তার পুরোপুরি তার যেন বিচার হয় সেই ব্যবস্থা করার জন্য আমরা বলেছি তোমাকে। আমাদের ট্রেনে শিক্ষার্থীদের সাথে বলেছি, কথা হয়েছে।
তবে এই বিষয়ে আমাদের টিওনো স্যারের সত্যতা যাচাই করা দেখে আমার সত্যিই অনেক ভালো লাগতেছিল। তিনি এক এক করে সকল ছাত্রছাত্রীদের কাছ থেকে শুনলেন এবং সকল অভিভাবকদের কাছ থেকেও কিছু শোনার চেষ্টা করেছেন এবং সকল শিক্ষার্থীদের সাথে তিনি এই বিষয়টা নিয়ে আলোচনা করেছেন এবং সত্য জানার চেষ্টা করেছেন। তিনি ঠিক এইভাবে প্রতিটা কক্ষে গিয়ে গিয়ে সবার সাথে আলোচনা করার চেষ্টা করেছেন এবং সত্য জানার চেষ্টা করেছেন। আর সকল পরিস্থিতি দেখার পরে আমি এটা বুঝতে পারি যে টিওনো স্যার সব কিছু তথ্য যাচাই করেছে এবং এরপরে কোনো একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য এ কক্ষে সবার সাথে আলোচনা করতেছিল। সেখানে প্রচুর লোক হওয়ার কারণে আমি সঠিকভাবে ভিডিও করতে পারতেছিলাম না এবং এটাও ভাবতেছিলাম যে তাদের এই বিষয়টা নিয়ে আলোচনার ভিডিও আমার ধারণ করা উচিত কিনা। এরপরে আমি ভাবলাম যে আমিও তো একজন এলাকারই ছেলে, আমারও এ বিষয়ে জানার অধিকার আছে। তাই ভিডিওটি আর বন্ধ করলাম না, চালু রাখলাম। জানি না ভিডিওটি কার কার ভালো লাগবে এবং কার কার ভালো লাগবে না, তবে আমি সত্য তুলে ধরার চেষ্টা করেছি। আমি অনেক চেষ্টা করেছি পুরোপুরি ঘটনা বিশ্লেষণ করার, তবে আমার বাসার থেকে ফোন আসার কারণে আমার এই জায়গা থেকে চলে যেতে হয়। তবে আমি আসার আগ এতটুকু বুঝতে পেরেছি যে আগামীকাল দিন থেকে হয়তোবা যেই শিক্ষককে কেন্দ্র করে এই সব, তার কার্যক্রম সকল স্থগিত করা হবে। কাল থেকে তিনি আর স্কুলে আসতে পারবেন না, এতটুকুই জানতে পেরেছি।